দুইটা দিন তিনটা দিন ধরে খুব ব্যথা গেল। পরশু থেকে কালকে কম, কালকে থেকে আজকে কম।
একের পর এক দেখাইছি।
বাক্স বলে করতে আমার বাস
ওই যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা চলে আসলাম শাড়ি মেলার পক্ষ থেকে কিছু আপডেট ডিজাইনের বেনারসি নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত। সম্পূর্ণ গোলপেলের যে জরি, সেই জরির বেনারসিগুলো দেখাবো। আর আমাদের বেনারসির মধ্যে আজকে একটা ধামাকা অফার পাবেন, সেটা হচ্ছে প্রাইস নিয়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে প্রত্যেকটা বেনারসি পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র শাড়ি মেলার পক্ষ থেকে।
এক দুটো এই কইতেছে যে খেলা পরশু থেকে কালকে খেলা, কালকে থেকে আজকে খেলা।
আর এগুলো কিভাবে নিতে হবে আর কিভাবে অর্ডার করবেন সেটা আমাদের ডিসক্রিপশনে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে নক দিলে আপনারা বিস্তারিত শাড়ি খুলেও যদি ভিডিও করে দেখতে চান সেটা আপনারা দেখতে পারবেন।
না, ওই যে কুনাল টাকা
বুধবারে হয়েছে
দেখেন জাস্ট লুকিং লাইক a wow,
কত টাকা দিছে
টাকা দিতে আছে।
দেখেন একদম ডিফারেন্ট।
কালকে বেটাতে দিয়ে
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা থাকবে আপনার ব্রোকেট কাজ করা, এটা হচ্ছে বুকের ডিজাইনটা থাকবে, ইভেন এটা হচ্ছে পিঠে দুই হাতে কাজ করা থাকবে, পার দিয়ে আছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা আঁচল থেকে শুরু করে all over first to last different কিছু ডিজাইন নিতে চাইলে আজকে আমাদের ভিডিওটা আপনাদের জন্য। সম্পূর্ণ বেনারসি নিউ ভার্সনের কিছু আপডেট বেনারসি নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত। সম্পূর্ণ গোল্ড প্লেট জরির বেনারসিগুলো ভ্যারাইটি ডিজাইন এবং ভ্যারাইটিস কালার পেয়ে যাচ্ছেন। এগুলো অরিজিনাল যে বেনারস প্রদেশ, সেই বেনারস প্রদেশের শাড়ি এগুলো একদম পিওর। দেখেন এটা হচ্ছে আঁচলটা, কত প্রিমিয়াম কালেকশন এগুলো, একদম প্রিমিয়াম কালেকশন এগুলো। এটা হচ্ছে অল বডি ডিজাইনটা থাকবে উইথ ব্লাউজ পিস সহ।
ওই খবরটা কালকে থেকে শুরু করবো না।
প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে এত সুন্দর সুন্দর বেনারসিগুলো পেয়ে যাবেন শুধুমাত্র শাড়ি মেলার পক্ষ থেকে। আমাদের ডিসক্রিপশনে অনলাইন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করলে এগুলো দেখতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন। দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার উপরে একদম সম্পূর্ণ গোল্ড প্লেট জারদোসি ওয়ার্কের কাজ করা এগুলো। এটা হচ্ছে পাটটা আর পুরো বডিটা থাকবে এটা একদম নিখুঁত সুখো পিটানো কাজ করা। ভ্যারাইটিস কালার নিয়ে আজকে আপনার সামনে উপস্থিত। অনেকে কিন্তু আমাদের কমেন্ট করতে জানাইছে যে ভাই কিছু লাইট কালার বেনারসি দেখতে চাই, এই জন্য আজকে আমাদের এই ভিডিওতে কিছু লাইট কালার বেনারসি নিয়ে আমরা উপস্থিত হয়েছি। এটা হচ্ছে পিচ বাঙ্গি একটা কালার, নাইস একটা কালার। এগুলো জায়গা বিশেষ আপনার বিশ পঁচিশ দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা হোলসেলার তাই আমরা এত কমে দিতে পারতেছি। মাত্র ছ হাজার পাঁচশো টাকা এত সুন্দর বেনারসি পেয়ে যাবেন শুধুমাত্র শাড়ি মেলা। ডিসক্রিপশনে আমাদের দোকানের অ্যাড্রেস এবং হচ্ছে আপনার এগুলো নেওয়ার ইয়ে দেওয়া থাকবে। আর ঢাকার মধ্যে যারা নিতে চান তারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র ওয়ান হান্ড্রেড একশো টাকা হলে। আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা দেড়শো টাকা অগ্রিম চার্জ করতে হবে, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে বডিটা, হচ্ছে এটা অল বডিটা একদম ফার্স্ট লাস্ট একদম ডিজাইনের কিছু আনকমন ইউনিক প্যাটার্নের কিছু বেনারসি নিয়ে আজকে আপনার সামনে উপস্থিত হয়েছে। কত চমৎকার কালার। এটা হচ্ছে ডার্ক ওয়াইন কালার, যে কালারটা
তোরা দুইটা কি করবি? তোরা তো কাজ শিখস না, টাকাটা ঠিক করে করতে না, তখন আমি কি করবো?
এটা হচ্ছে সেই কালারটা।
আমি বুঝতেছি না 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 বুঝাও ওইটা ডাইকে তো
এটা হচ্ছে বডি ডিজাইনটা থাকবে, দেখেন কত চমৎকার কিছু কিছু ডিজাইন। আর আঁচলটা কত ইউনিক প্যাটার্নের, ডিফারেন্ট, একদম
জিজ্ঞাসা না হলে তোরা তোকে মতন দেখ, আমরা লোক লইলাম।
একদম ডিফারেন্ট প্যাটার্নের এগুলো।
ব্যবসায়ী না হলে তো আমাকেও আমাদের টাকা লাগে।
এটা হচ্ছে আঁচলটা, আর এটার ব্লাউজটা দেখেন কত নাইস একটা লুক দিবে এটা। এটা কিন্তু আপনার পিঠের ডিজাইনটা, আর এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা।
এই বক্স উপরে উঠা, বক্স উঠে তুমি
একদম ডিফারেন্ট কিছু নিতে চাইলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। বেনারসি আনকমন এবং এক্সপেন্সিভ কিছু প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত। কালার কমিউনিকেশন ভ্যারিয়েন্ট দেখেন জাস্ট চমৎকার।
কি আছে
এটা হচ্ছে একটা লেমন কালার, কত সুন্দর সুন্দর কালার দেখেন এগুলো। শুধুমাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ছয় হাজার পাঁচশো টাকা হলে এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন শাড়ি মেলায়। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। পাটটা দেখেন কত সুন্দর, একদম নিখুঁত চুকো পিটানো কাজ করা।
কেসি লাগে কারণ
তো আমাদের প্রোডাক্টগুলো যাদেরই ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ইভেন হচ্ছে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে টিপ দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপডেট ভিডিওগুলো আমাদের পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্ত থাকলাম, আবার আসবো।
হুম
আল্লাহ হাফেজ। আল্লাহ রাখছে ভাই আজকে ভাই, ভালো ভালো ভালো।
এই দিবি না দেখাই নাকি লাগে।
আঙ্গুল কাটে মনে হয় উঠছে, কইছে উঠাই দিতে ওই জায়গায় বেলেতে মানে।
আচ্ছা যাক, এটা আবার কই আমি দিবেন না।